১২ দিনের ইরান ইসরায়েল সংঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের সামরিক অবকাঠামো। এছাড়া নিহত হয়েছেন দেশটির পরমাণু বিজ্ঞানী সহ ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির অনেক শীর্ষ কমান্ডার। দেশটির পারমাণবিক স্থাপনায়ও করা হয়েছে বোমা বর্ষণ। তবে পাল্টাপাল্টি হামলায় দাঁত ভাঙা জবাব দিয়েছে ইরান। ইরানের জবাবে নড়ে চড়ে বসেছে পশ্চিমারা। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমের মোড়লদের এখন নতুন করে ভাবাচ্ছে ইরানি সামরিক সক্ষমতা। যুদ্ধবিরতি কার্যকরের পর প্রথম বার্তাটা এসেছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির তরফ থেকে। বার্তায় বিজয়ের ঘোষণা দিয়েছেন তিনি। তবে সোশ্যাল মিডিয়ায় এবার রীতিমতো অবাক করা ঘোষণা দিয়েছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। বৃহস্পতিবার the Times of ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, ফার্সি ভাষায় এক্স অ্যাকাউন্টে একটি পোস্ট করেছে ইহুদিবাদী গোয়েন্দা সংস্থাটি। সাম্প্রতিক সংঘাতে যুদ্ধবিরতি কার্যকরের পর ইরান সরকার তার নাগরিকদের যত্ন নেয়ায় মনোনিবেশ না করে উচ্চশিক্ষার দিকে মনোনিবেশ করছে অভিযোগ করে আহত ইরানি নাগরিকদের চিকিৎসা সহায়তা প্রদানের দায়িত্ব নিতে চেয়েছে সংস্থাটি। এখানেই শেষ নয়, ইরানিদের যোগাযোগ করার আহ্বান জানিয়ে সাম্প্রতিক সংঘাতে ক্ষতিগ্রস্তদের সাহায্য করার লক্ষ্যে বিশেষজ্ঞ ডাক্তারদের কাছ থেকে প্রাথমিক চিকিৎসা সহ বিভিন্ন ধরনের পরিষেবা প্রদান করার ইচ্ছাও প্রকাশ করেছে মোসাদ। তবে আগ বাড়িয়ে মোসাদের এরকম পরিষেবামূলক বার্তাকে খাদ্য সহায়তার নামে ফিলিস্তিনে চালানো গণহত্যার কৌশলের সঙ্গেও তুলনা করছেন অনেকে। Jawad Antu, Bijoy TV news desk.